নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি মধুকল্পিতা। আর আমি রয়েছি একেবারে সন্দেশখালীর মাটি থেকে। যে সন্দেশখালীর মা বোনেরা তারা এখনো পর্যন্ত ক্ষোভে ফুঁসছেন, তারা বলছেন তাদের উপর যে অকথ্য অত্যাচার এতগুলো দিন ধরে চালিয়েছেন তার তারা বিচার চাইছেন। এবং এই সন্দেশখালীতে গতকালকেও আমরা দেখেছিলাম প্রিয়াঙ্কা টিবরেওয়াল তিনি এসেছিলেন, আজও তিনি এখানে এসেছিলেন। আসার পর কিন্তু সারা দিন তিনি এখানে ছিলেন এবং যারা নির্যাতিতা, যারা বিভিন্নভাবে শেখ শাহজাহান বাহিনী তাদের উপর অত্যাচার চালিয়েছে, তাদের জমি কেড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠে আসছে, তাদের সঙ্গে কথা বলেন, এমনকি তাদের যে অভিযোগগুলো সেই অভিযোগগুলো পর্যন্ত এখানে নথিভুক্ত করার যে কাজ, যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলেছে। এবং এখানে আসার পর একের পর এক মারাত্মক অভিযোগ করেছেন সন্দেশখালীর যারা বাসিন্দারা রয়েছেন তারা। আমরা রিপাবলিক বাংলা একেবারে প্রথম দিন থেকে সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে সন্দেশখালীর মা বোনেদের উপর যে অত্যাচার হয়েছে সেই কথাগুলো, সেই অভিযোগগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবং যতই দিন যাচ্ছে ততই যেন এই সন্দেশখালীতে সেখানে ক্ষোভের আগুনটা আরো বেশি করে জ্বলছে। কেননা শেখ শাহজাহান এবং তার সাগরেদরা যেভাবে বিঘের পর বিঘে জমি দখল করে নিয়েছে, তার ফলে কিন্তু অনেকেই ভিটে মাটি ছাড়া হয়েছেন, অন্তত এমনটাই বলছেন এখানকার বাসিন্দারা। বাদ যায়নি যেমন একদিকে মা মেয়েরা, অপরদিকে বাদ যায়নি বয়স্করাও। আজই আমি কথা বলেছিলাম একজনের সঙ্গে এবং তিনি বলছেন যে কিভাবে তার উপর অত্যাচার চালানো হয় এবং শুধুমাত্র তাই নয়, অত্যাচার চালানোর পর তাকে হাসপাতালে পর্যন্ত নিয়ে যাওয়া হয়নি, হাসপাতালে নিয়ে যেতে পর্যন্ত বাধা দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ তিনি করেছেন। এবং কথা বলতে গিয়ে কোথাও তিনি কেঁদে ফেলেছিলেন। তিনি বলছেন যে এতগুলো বছর ধরে কার্যত এই অত্যাচারটা তারা মুখ বন্ধ করে তারা সহ্য করেছেন, কারণ প্রশাসনের দ্বারস্থ হলে প্রশাসন কোনো রকম কোনো সহযোগিতা তাদেরকে করেনি, এমনকি প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কোনো সাহায্য তারা পাননি। আমার সঙ্গে অনেকেই রয়েছেন সন্দেশখালীর বাসিন্দারা, আমি তাদের কাছে এক এক করে চলে যাওয়ার চেষ্টা করবো, আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনি আজ এই ক্যাম্পে অভিযোগ দায়ের করেছেন, কি কি অভিযোগ ছিল?
হ্যাঁ, আমার sandeshkhali থানার অন্তর্গত মণিপুর অঞ্চলের অধীন জয়গরপুর কাছারিপাড়া আমার 1 একর 95 শতক জমি রয়েছে।
হুম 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 হুম
এই 1 একর 95 শতকের মধ্যে মাত্র 2 শতক জায়গা রেকর্ড, মানে ভুল করে রেকর্ড হয়নি। আর 1 একর 93 শতক জমি, আমার 1 একর যে 93 শতক জমি রেকর্ড হয়েছে, আর 2 শতক জায়গা কিভাবে ছাড়িয়ে গেছে রেকর্ড হয়নি।
অর্থাৎ আপনার জমি দখল করে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কারা করেছে?
এটা আমার জমি হচ্ছে 41 শতক জমি।
হ্যাঁ,
এই জমির দলিল আছে, রেকর্ড আছে, কিন্তু আমার জমির জোর করে প্রসেনজিৎ গাঙ্গুলি
হুম হুম
এবং তার দলবল, হ্যাঁ মানে পঞ্চায়েত মণিপুর অঞ্চল পঞ্চায়েত প্রধান,
প্রসেনজিৎ গাঙ্গুলি কে, কোন দল করে, কোন পার্টি, কোন দলে?
তৃণমূল কংগ্রেসের প্রধান, tmc প্রধান, তারপরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অর্থাৎ আপনার জমি দখল করে নেওয়া হয়েছে কত বছর আগে?
জমি জোর করে দখল করে নেওয়া। এই তো ধরুন বছর দুই।
বছর দুয়েক। পুলিশের কাছে গিয়েছিলেন, অভিযোগ জানিয়েছিলেন?
পুলিশের কাছে অভিযোগ জানিয়েছিলাম, পুলিশের কাছে অভিযোগ জানিয়ে কোনো কাজ হয়নি।
হ্যাঁ, কি বলেছে পুলিশ? কোনো কাজ হয়নি।
না, পুলিশ পক্ষ বলা হতো যে পুলিশ মানে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে আমাদের কিছু, আমরা কিছু করতে পারবো না।
পুলিশের পক্ষ থেকে কি বলা হতো? কিছু করতে, অর্থাৎ পুলিশের কাছে যাওয়ার পরেও যে কোনো রকম কোনো সুরাহা হয়নি, সেই বিষয়টা আবারও একবার সন্দেশখালীর এই মাটি থেকে সন্দেশখালীর বাসিন্দারা তারা বলছেন, আপনারা তো সন্দেশখালীর বাসিন্দারা, আপনারা আন্দোলন করছেন, এতগুলো দিন ধরে আপনারা আন্দোলন করছেন, কিন্তু বারবার আপনাদেরকে কটাক্ষ করা হচ্ছে।
না।
আজও তৃণমূলের এক প্রার্থী তিনি বলছেন আপনাদের এই পুরো আন্দোলনটাই নাকি গটাপ, আপনারা নাকি নাটক করছেন। নাটক করছেন আপনারা?
না, মমতা ব্যানার্জি যখন বলেছিল sandeshkhali বহিরাগত, তা উনি তো একবার এসে দেখতে পারতেন sandeshkhali আমরা বহিরাগত কিনা।
না, আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনারা নাকি নাটক করছেন। নাটক করছেন আপনারা?
উনি নাটক করছেন বলেই বলতে পারছেন উনি না, আমরা নাটক।
আপনারা কি নাটক করছেন?
না, আমাদের তো না না না
নাটক করছেন আপনারা? এই যে এত এত অভিযোগ, এই অভিযোগগুলো সব নাটক কি আপনাদের?
না, সত্য
কি কি হয়েছে, কি অত্যাচার আপনাদের উপর, কি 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 অত্যাচার হয়েছে আপনাদের উপর?
প্রত্যেকের জমির মানে দলিল সহ রেকর্ড সহ সব কিছু আছে, বলছে যে তোমাদের জমি নেই।
অর্থাৎ আপনার জমি দখল করে নেওয়া হয়েছে, কারা করেছে?
আপাতত বর্তমান যে সরকার আছে তৃণমূল, তাদেরই সব পার্টি।
হ্যাঁ, আর শেখ শাহজাহান, সেই শেখ শাহজাহান এবং তার বাহিনী, তারা কি করতো, তারা কিভাবে আপনাদের উপর অত্যাচারটা চালিয়েছে?
শেখ শাহজাহানের বাহিনী যারা ছিল তারা সব মানে রাতের অন্ধকারে মানুষকে হুমকি দিয়ে তাদের জমি লিখে নিয়েছে এবং বছরের পর বছর পঞ্চায়েত ভোট তো হতোই না, ভোট করতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোটের সময় কি হতো আপনাদের এখানে?
ভোটের সময় কাউকে ভোট কেন্দ্রে যেতে হতো না, সবাইকে বলে দিত, কাউকে মানে ভোট কেন্দ্রে যাওয়ার আগে বলে যেত তো ভোট হয়ে গেছে তোমাদের, কোনো ভোটই হতো না।
আচ্ছা, ভোট কেন্দ্র পর্যন্ত আমি আবারও আসবো, এখানে একজন রয়েছেন, আমি তার সঙ্গে কথা বলে নেব। এই যে আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলনটা করছেন, সন্দেশখালীর মা বোনেদের আন্দোলন, কখনো আপনাদেরকে বলা হয়েছে আপনারা বহিরাগত, আর এখনো বলা হচ্ছে আপনারা নাকি নাটক করছেন, সবটাই নাকি গটা।
না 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 না, একদম সত্যি। যেটা যা হয়েছে সত্যি না হলে আজকে মহিলারা কি রাস্তায় বেরোয়? ঘরের মহিলারা কি এমনি এমনি বাইরে বেরোয়? নিশ্চয় সত্যি না হলে কখনো একটা ঘরের মহিলা ঘরের কাজ দাজ বাদ দিয়ে কখনো বাইরে বেরোবে না। যে তুলে নিয়ে গিয়ে মারতো, দোকান বন্ধ করে হচ্ছে আপনার মিটিংয়ে যেতে হতো। মিটিং মিছিল হবে না কেন? নিশ্চয়ই হবে, কিন্তু দোকান বন্ধ করে, হচ্ছে টোটো গাড়ি বন্ধ করে, সমস্ত সবাইকে ডেকে নিয়ে গিয়ে যদি না যেত অফিসে নিয়ে গিয়ে তাদেরকে মারধর করতো।
হুম হুম হুম
কিন্তু
অর্থাৎ একটা অকথ্য অত্যাচার কিন্তু চালানো হতো।
তারপরে আবার
আমি প্রত্যেকের কাছে আসবো। শেখ শাহজাহান, সেই শেখ শাহজাহান এবং তার বাহিনী, তারা কি করতো, তারা কিভাবে আপনাদের উপর অত্যাচারটা চালিয়েছে?
শেখ শাহজাহানের বাহিনী যারা ছিল তারা সব মানে রাতের অন্ধকারে মানুষকে হুমকি দিয়ে তাদের জমি লিখে নিয়েছে এবং বছরের পর বছর পঞ্চায়েত ভোট তো হতোই না, ভোট করতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোটের সময় কি হতো আপনাদের এখানে?
ভোটের সময় কাউকে ভোট কেন্দ্রে যেতে হতো না, সবাইকে বলে দিত, কাউকে মানে ভোট কেন্দ্রে যাওয়ার আগে বলে যেত তো ভোট হয়ে গেছে তোমাদের, কোনো ভোটই হতো না।
আচ্ছা, ভোট কেন্দ্র পর্যন্ত আমি আবারও আসবো, এখানে একজন রয়েছেন, আমি তার সঙ্গে কথা বলে নেব। এই যে আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলনটা করছেন, সন্দেশখালীর মা বোনেদের আন্দোলন, কখনো আপনাদেরকে বলা হয়েছে আপনারা বহিরাগত, আর এখনো বলা হচ্ছে আপনারা নাকি নাটক করছেন, সবটাই নাকি গটা?
না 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 না, একদম সত্যি। যেটা যা হয়েছে সত্যি না হলে আজকে মহিলারা কি রাস্তায় বেরোয়? ঘরের মহিলারা কি এমনি এমনি বাইরে বেরোয়? নিশ্চয় সত্যি না হলে কখনো একটা ঘরের মহিলা ঘরের কাজ দাজ বাদ দিয়ে কখনো বাইরে বেরোবে না। যে তুলে নিয়ে গিয়ে মারতো, দোকান বন্ধ করে হচ্ছে আপনার মিটিংয়ে যেতে হতো। মিটিং মিছিল হবে না কেন? নিশ্চয়ই হবে, কিন্তু দোকান বন্ধ করে, হচ্ছে টোটো গাড়ি বন্ধ করে, সমস্ত সবাইকে ডেকে নিয়ে গিয়ে যদি না যেত অফিসে নিয়ে গিয়ে তাদেরকে মারধর করতো। কিন্তু
অর্থাৎ একটা অকথ্য অত্যাচার কিন্তু চালানো হতো।
তারপরে আবার লাঠি, আবার আসবে দোকানে।
আমি প্রত্যেকের কাছে আসবো, তবে একদিকে যখন আমি আসবো আপনার কাছে আমি আসবো, তবে একদিকে যখন এই সন্দেশখালিতে সেখানে ক্ষোভের আগুন, সে আগুনটা দিনের পর দিন বেড়েই চলেছে, অপরদিকে দেশে কিন্তু লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে এবং এ রাজ্যেও যারা প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু জোর কদমে প্রচারে নেমে পড়েছেন। এই মুহূর্তে হুগলির দিকে নজর রাখবো, হুগলিতে সেখান